মানে ওকে বলা নিয়ে একটা ভুল হয়ে গেছে আমার ওই কথাটা। মানে যে যখন বাজার বসে এই রাস্তাগুলোতে যে এত ভিড় থাকে, মাথা খারাপ হয়ে থাকে। ওয়েস্ট বেঙ্গলের লোক বেশিরভাগ ব্যস্তই থাকে সব সময় নিজের নিজের কাজে। এই মন্দিরটাকে মনে করছিলাম যে রাধা গোবিন্দের মন্দির বোধহয় হচ্ছে, কিন্তু সামনে থেকে কাছে আসে দেখেছি। গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসছে নতুন দিনে নতুন সকালে। তোমাদেরকে তো কালকে বলেছি যে মানে কি গাছগুলো আনেছে, গাছগুলোকে গাড়তে লাগবে। তো আজকে সকাল সাড়ে সাতটার দিকে গাছগুলোকে নিয়ে চলে আসছি গাড়বার জন্যে। কিছু এই ধরনের কাজ কাম। সকাল সাড়ে সাতটার ওয়েদার দেখো, চারিদিকে কালো কালো করে দিয়েছে, কালো করে কালো কালো করে রেখেছে চারিদিকে ম্যাঘে। কিছু এই ধরনের সিস্টেম, নিম্নচাপ ধরে নিয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। কিছু এই ধরনের কাজ কাম হয়ে গেছে। আর গাছগুলোকে গাড়ি তারপরে দেখাচ্ছে তোমাদের সাথে। আটটা সাতাশ মিনিটে দেখো আমাদের মানে কি যেগুলা গাছ আনেছিল এগুলা গাছ, এই এগুলাতে ছোট ছোট গাছগুলা দেখতে পাচ্ছ, এগুলা গাছ আনেছিল, এগুলা গাড়া হয়ে গেছে এদিককার। এখন ওইদিকে গাড়াগাড়ি চলছে, মানে কি লাস্টের দিকে আর পাঁচ ছটা গাছ বাকি আছে গাড়তে। আর হাওয়া দেখো, সেই লেভেলের হাওয়া দিচ্ছে, একদম মাথা খারাপ করে দেওয়া হাওয়া দিচ্ছে, দেখে বুঝতেই পারছো কি হারে দিচ্ছে। দেখো গাছগুলো সম্পূর্ণ হালে যাচ্ছে, আর ফরফর করে হাওয়া আওয়াজও আসতে পারে, কিছু মাইন্ডে নেবে না। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আটটা সাতাশ মিনিটের ওয়েদার, সেই লেভেলের ওয়েদার, একদম মাথা খারাপ করে দেওয়া, কালো কালো করে দিয়েছে ওয়েদারটা ম্যাগে। মানে আজকে পুরো দিনটাই ম্যাগ ম্যাগ করবে, কারণ নিম্নচাপ ধরে নিয়েছে আমাদের বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে নিম্নচাপ ধরে নিয়েছে, কিছু এই ধরনের। এখনকার মাঠে ভিডিও বানাবো না, জমিতে ভিডিও বানাবো না, সরাসরি যেখানে যাব, মানে কি এতদিন ধরে যাইনি, তো যেখানে যাব সেই জায়গাতে ডাইরেক্ট তোমাদেরকে ভিডিও বানাবো আর বলবো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, সব কিছু বলবো এই ভিডিওতে। মানে আজকে ট্রাভেলিং জার্নি হবে, তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে তোমাদেরকে অবশ্যই। আজকে যেখানে যাব সেই রাস্তাতে তোমাদের সাথে। আরও বাইরে গেলাম নিজের উদ্দেশ্যে, মানে যেটা কাজ ওই কাজে ব্যানারটা আনতে বাইরে গেলাম, মানে কি যে জায়গায় যাব তোমাদেরকে বলেছি, আর দোকানটাও দেখাইছি, ওই দোকানটাতে ব্যানারটা বানাতে দিয়েছি। তো আজকে ডাকেছে, আজকে হচ্ছে বিশুদ্বার, আজকে ডাকেছে, তো যাই নিয়ে আসি। দেখতে তো পাচ্ছ এই টোটোটাতে যাচ্ছি, এই টোটোটাতে করে যাচ্ছি।
মানে ব্যানারটাকে আনতে। তোমাদেরকে বলেছিলাম যে সরাসরি রাস্তাতে দেখা হবে, সেই জন্য সরাসরি রাস্তাতে আসেই ভিডিওটা চালু করছি। মানে কি কিছু এক ধরনের সিস্টেম দেখো, চলে যাচ্ছে এখন নিজের উদ্দেশ্যে, মানে কি যে জায়গায় আমি জিনিস বানাতে দিয়েছি সেই জায়গাতে। আর এগারোটা সাতাশ মিনিটে দেখো আমাদের তালতলা স্কুলের লোক, কিছু এই ধরনের সাই লেভেলের লোক, আমাদের তালতলা স্কুলের মাথা খারাপ করে দেওয়া লোক একদম। তোমাদেরকে এটা বলতে ভুলে গেছি যে ব্যানারটা আমি কোথায় বানাতে দিয়েছি। ব্যানারটা আমি বানাতে দিয়েছিলাম দৌলতপুরে, মানে স্কুল মোড়ের সামনের দোকানটাতে বানাতে দিয়েছিলাম। ওই জায়গাতেই যাচ্ছি দৌলতপুরে, ব্যানারটাকে আনবো। আর আদার্স কোথাও জায়গায় যাওয়া যাচ্ছে কিনা আদার্স জায়গায় তো দেখা দেখাবো তোমাদেরকে ভিডিওটায়, যদি অন্য জায়গায় যাই তো সব কিছু দেখাবো এই ভিডিওটাতে। তো লাস্ট পর্যন্ত দেখবে, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো হাওয়া দিচ্ছে, don't mind, ফরফর করে আওয়াজও আসতে পারে, কিছু মাইন্ডে নেবে না, দেখে যাও ভিডিওটা, এনজয় করে যাও, ভালো লাগবে তোমাদেরকে। সাই লেভেলের। ফাইনালি উঠে গেছি রাস্তাতে, এখন চলে যাচ্ছি আমাদের উদ্দেশ্যে। আর হাওয়া দিচ্ছে, তার জন্য তোমাদেরকে বলছি যে don't mind, দেখে যাও ভিডিওটা, এনজয় করে যাও, ভাল লাগবে তোমাদেরকে অবশ্যই। অবস্থা দেখো, চারিদিকে ঘিরে রাখেছে, কালো কালো করে রাখেছে একদম, সাই লেভেলের মাথা খারাপ করে দিচ্ছে। আর হাওয়াটা তো অতিরিক্ত মাথা খারাপ করে দিচ্ছে একদম সাই লেভেলের, মানে আওয়াজটা ঠিকঠাক আসতে দিচ্ছে না, তার জন্য বলেছি তোমাদেরকে। আর এটা হচ্ছে আমাদের অঞ্চল অফিস, সামনেরটা অঞ্চল অফিস স্ট্যান্ড, মানে এটাতে ছোটোখাটো বাস চলে, ইটা টু দৌলতপুর বাস। এটা হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত, কিছু এই ধরনের লোক, সামনের গ্রাম পঞ্চায়েতের লোক, মাথা খারাপ করে দেওয়া। দেখো পঞ্চায়েতের অফিসের লোক থেকে দেখো আমাদের গ্রাম পঞ্চায়েতের লোক, কিছু এই ধরনের উপর থেকে লাগছে দেখতে, সাদা সাদা, নিচে মানে কি ট্যাঙ্কিগুলো আছে পরিষ্কার করা নিয়ে ট্যাঙ্কিগুলো, সাই লেভেলে লাগছে দেখতে।
আর উপরে উঠেছিলাম কিছু জিনিসপাতি জমা দিতে, মানে সাহেবের কাছে, তো জিনিসপাতি জমা দিয়ে এখন চলে যাব মানে আমাদের উদ্দেশ্যে, যেই জায়গাতে লক্ষ্য আমাদের সেই জায়গাতে বুনিয়াদপুর। দেখা যাক কি হচ্ছে, কত টাইমে পৌঁছতে পারছি, মানে টাইমটা অনেক জরুরি সেই জন্য। দেখো চৌতি মোড়ের ভিড় কিছু এই ধরনের সেই লেভেলের ভিড় চৌতি মোড়ে। আমাদের টোটোর বাজার লাগিয়েছে, এই জায়গাতে বেশি টোটো আছে আমাদের অঞ্চল অফিসে থাকে, এই জায়গাতে বেশি টোটো থাকে এখন দেখা যায়। আমাদের অঞ্চল অফিসে চুটকো ফুটকো টোটো থাকে, এখানে বেশি থাকে, সেই লেভেলের একদম ভিড়। আর ড্রাগন ফলের বাগান দেখো, সেই লেভেলের বড় বাগান করা আছে, সব কিছুই আছে আমাদের মানে কি পশ্চিম বাংলাতে সব কিছুই এখন পাওয়া যায় সেই লেভেলের। আমাদের পেট্রোল পাম্প দেখো, অঞ্চল অফিস পেট্রোল পাম্প কিছু এই ধরনের। এখন আমরা দৌলতপুরে প্রবেশ করছি কিছু এই ধরনের। দেখো দৌলতপুরের লোক সেই লেভেলের, হাওয়া আসতে পারে তো don't mind, কিছু মনে করবে না, দেখে যাও ভিডিওটা ভালো লাগবে। দৌলতপুরের লোক, সামনের লোক দেখো কিছু এই ধরনের। আর পোস্টারটাতে লেখাই আছে দৌলতপুর, কিছু এই ধরনের স্ট্যান্ডার্ড লোক। আর টোটোর ভিড় দেখো দৌলতপুরে, এই মাথা থেকে ওই মাথা পুরোটাই টোটোতে ভিড় একদম, সেই লেভেলের টোটোরে ভিড়, শুধু মাথা খারাপ করে দেওয়া ভিড় একদম। দেখো এগারোটা সাতচল্লিশ মিনিটে দেখো দৌলতপুরের লোক কিছু এই ধরনের একদম সেই লেভেলের লোক দৌলতপুরের, এগারোটা সাতচল্লিশ মিনিটের লোক। আর দেখো ভিড়, এইটাতে শুধু ফলমূল গাড়িটাই লোড করা আছে, ফল টল এটা ওটা হাবি জাবি সব কিছু লোড করা আছে সেই লেভেলের। আর এখন যাতে হচ্ছে আমাদেরকে, মানে যে ব্যানারটা বানাতে দিয়েছি সেই ব্যানারটাকে আনতে যেতে হচ্ছে, কারণ ব্যানারটা লাগবে আমাদের, তার জন্য কিছু এই ধরনের সিস্টেম। আর একটা জিনিস, যে রেনকোটটা বলেছিলাম যে আড়াইশো টাকা বলেছি, তিনশো টাকা বলছিল, সে রেনকোটটাও বলবো যে দিবা নাকি, মানে আমি বলে দিয়েছি, মানে আমার দরকার আছে তো আমাকে নিয়ে নিতে লাগতো, মানে ওকে বলা নিয়ে একটা ভুল হয়ে গেছে আমার ওই কথাটা। মানে যে রেনকোটটা লিখছিলাম বলেছিলাম, তো রেনকোটটা এখন বলে দিলাম যে ওর কাছে রেনকোটটা আছে এরকম এরকম চাইলো, তো রেনকোটটা আমি নিজে দামটা বললাম আর ও পরে দামটা বলেনি, তার জন্য এখন দেখা যাক আবার জিজ্ঞাসা করবো, যদি থাকে তো নিবো, আর না থাকলে তো কিচ্ছু করার নাই, পরে নিবো। তো মানে বলে দিলাম রেনকোটটা নিবো এখানেই, তো যাবো আলাদা কাজে, সেই জন্য বলে দিলাম রেনকোটটার কথা, নিবো কিন্তু এখানেই, সেই জন্য। তো যে দেখা যাক ওইদিকে কি হচ্ছে আমাদের বুনিয়াদপুর আর দৌলতপুরের বাজারের লোক, হাই লেভেলের স্কুল মোড়ের ভিড় দেখো।
দেখো দাদার দোকানে যে ভিড়, যে দোকানটাতে দিয়েছিলাম সেই দোকানে যে ভিড়, মাথা খারাপ ভিড় একদম। কি কি যে হবে না হবে, এখন হয়েছে কি না হয়েছে জিজ্ঞাসা করতে লাগবে। জিজ্ঞাসা করি তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, আগে জিজ্ঞাসা করি তারপর। যেটা দরকার ওটা পায়ে গেছি, সম্পূর্ণ হয়ে গেছে। মানে কি শুধু এটাতে ই মারতে লাগবে, তাহলে যা কিছু পাওয়ার মানে কি হয়ে যাবে। এখন দেখা যাক, একটা বাস তো চলে গেল, এখন সরাসরি বাস পাওয়া যায় কি। বুনিয়াদপুরের টোটো আছে, আর আমি আমি বলছি বুনিয়াদপুরের বাস বাসে যাব, তো যা হোক পাই গেছি, তো চলে যেতে লাগবে, কারণ তাড়াহুড়ো আছে, এমার্জেন্সি আছে তার জন্য। দেখো দৌলতপুর স্কুলের রাস্তার লোক কিছু এই ধরনের, আর এটা দৌলতপুর স্কুল মোড়েই দাঁড়াই আছি, একদম মেন মোড় স্কুলের, কিছু এই ধরনের লোক। আর ভিড় দেখো পিছনে, সাই লেভেলের রাস্তার ভিড় একদম মাথা খারাপ করে দেওয়া ভিড়। আর চলে যাচ্ছি আমরা মানে বুনিয়াদপুরের উদ্দেশ্যে। দেখো আর বাইরের দিকে হাওয়া দিচ্ছে, তার জন্য টোটোর ভিতর থেকে মানে অটোর ভিতর থেকে ভিডিও বানাচ্ছি। বাইরের দিকে হাওয়া দিচ্ছে, মোবাইলে আওয়াজ আসবে না, তার জন্য ভিতর দিক থেকে ভিডিওটা করছি। দেখো বুনিয়াদপুর লাইনে চলে যাচ্ছি সরাসরি। তোমাদের সাথে এখন দেখা হবে সোজা সারাইহাটে, একদম বুনিয়াদপুর সারাইহাটে তো দেখা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে এই ভিডিওটা। একটা গানে কথা আছে না, যে জংশনে জংশনে গাড়ি থামে থামে যায়, সেরকম হচ্ছে এগলা গাড়ি, মানে যেখানে জংশন পাবে সেখানে থামে যাবে, মানে যেখানে লোক পাবে সেখানে থামে যাবে। এই ধরনের সিস্টেম কাজ কামের, মানে যেখানে লোক পাবে ওরকম প্যাসেঞ্জার উঠাতে লাগবে, না হলে চলবে না। যে ধরনের কাজ কামের সিস্টেম চলে সেই লেভেলের। এটা হলো আমাদের ছোট্ট মোট্ট পাথরঘাটা স্ট্যান্ড, কিছু এই ধরনের। দেখো ছোট্ট মোট্ট স্ট্যান্ড পাথরঘাটা, সেই লেভেলের লাগিচ্ছে লোক। দেখো পাথরঘাটা স্ট্যান্ডের লোক কিছু এই ধরনের, সেই লেভেলের লোক, মাথা খারাপ করে।
ধুমসাডিঘি মোড়, ধুমসাডিঘি থেকে আমাদের দু লাইনে যাওয়া যায়, এক হরিরামপুরেও যাওয়া যায় আর এক মানে কি দৌলতপুরেও যাওয়া যায়। এদিকে ঘোরাঘুরি দু লাইন আছে, এদিক দিয়ে বুনিয়াদপুর, এদিক দিয়ে তোমার মালদা, আর এদিক দিয়ে তোমার হরিরামপুরও যাওয়া যায়। কিছু এই ধরনের লাইন কাটে যায় এই জায়গাতে দূর রাস্তায়, কিছু এই ধরনের সিস্টেম ধুমসাডিঘি। এমনি টাইমে আমাদের সারাইহাটকে চিনাই যায় না, দেখো ফাঁকা ডং ডং একদম খালিয়া হয়ে পড়ে আছে আমাদের সারাইহাট। আর যখন বাজার বসে এই রাস্তাগুলাতে যে এত ভিড় থাকে, মাথা খারাপ ভিড় থাকে। আর এমনিতে দেখো বোধহয় কেউ নাই, একদম নির্জন হয়ে গেছে আমাদের সারাইহাট। কিছু এই ধরনের বুনিয়াদপুর সারাইহাট, কিছু এই ধরনের লোক। এখানে প্রতিমা আছে, শিব প্রতিমা আছে, শিব পার্বতী, কিছু লোক। আমাদের সারাইহাটের লোক কিছু এই ধরনের এমনি টাইমে অবস্থা দেখো সারাইহাটের লোক সেই লেভেলে লাগিছে, বট গাছের গোড়ায় আছে সেই জন্য। দেখো এমনি টাইমে সারাইহাটের লোক, এমনি টাইমে সারাইহাট খালিয়া একদম, মানে কি দেখো লোক সারাইহাটের নির্জন একদম, লোকজনও থাকে না, মানে কি সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। ওয়েস্ট বেঙ্গলের লোক বেশিরভাগ ব্যস্তই থাকে সব সময় নিজের নিজের কাজে। আমি এই মন্দিরটাকে মনে করছিলাম যে রাধা গোবিন্দের মন্দির বোধহয় হচ্ছে, কিন্তু সামনে থেকে কাছে আসে দেখছি না, এটা মা মনসার মন্দির। দেখো মন্দিরটার লোক সেই লেভেলের একদম, সিঁড়ির ঘাটাঘাটিতে একদম বোঝাই যাচ্ছে। দেখো মা মনসার মন্দিরের লোক কিছু এই ধরনের এখন বানাচ্ছে, মানে স্টার্টিং চলছে, সেই লেভেলের বানানিয়ে চলছে একদম। আর আগা দিকে আছে রাধা গোবিন্দর মন্দির, দেখো ছোট্ট খাট্ট রাধা গোবিন্দর মন্দির।
আর মন্দিরটা দেখতে তোমাদেরকে কীরকম লাগছে তোমরা কমেন্টে বলে দিবে যে মন্দিরটা দেখতে তোমাদেরকে কীরকম লাগছে। মন্দিরটা আছে তোমার সারাইহাটের লাস্টের দিকে পিছন পাকে, মানে কি মন্দিরটা দেখতে বেশ সুন্দর। আর আর এই সাইডে আছে দেখো শিব মন্দির, কিছু এই ধরনের সেই লেভেলের সিস্টেম। চার সব কিছু মন্দির একদম বানায় রাখছে জিগজ্যাগ করে। এখন চলে যেতে লাগবে আমাদের উদ্দেশ্যে, মানে কি যে উদ্দেশ্যে আসছিলাম তোমাদেরকে বুনিয়াদপুর রেল স্টেশনটা কীরকম হচ্ছে না হচ্ছে ওটা দেখাবার জন্য আসছিলাম, কিন্তু একটু বাজারের দিকেও ঘুরে নিলাম কীরকম কী সিস্টেম বাজারটার, খালিয়াতে কীরকম লাগে সব কিছু তোমাদেরকে দেখাই দিলাম এই ভিডিওতে। তোমাদেরকে ভালো করে দেখাই দিলাম, বলছি বুনিয়াদপুরে ঘুরছি তো একটু ভালো করেই কোথায় কি আছে তোমাদেরকে দেখাই দিই। তো সারাইহাটটা এমনিতে ঘুরতে আসলাম, তো পাশে দেখতে পারলাম নজরে পড়ে গেল যে একটা মন্দির। মন্দিরটা দেখতে ভালোই লাগলো, লুকটা আগে দিয়ে যেটা বানাচ্ছে সেই লেভেলের। হাওয়া চলছে, তো don't mind, কিছু মনে করবে না, ভিডিওটা জাস্ট এনজয় করে যাও আর দেখে যাও, ভালো লাগবে তোমাদেরকে। সব কিছু দেখাবো এই ভিডিওটাতে যে কোথায় কি আছে, তো দেখে যাও ভিডিওটা।